ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলছেন এই জন্যই যারা আলেমদের গীবত সমালোচনা করবে, আলেমের মানহানি করবে, তারা মিন আকবারি যুনুব, কাবীরা গুনাহ করলো। যাদের খেয়াল রাখা ফরজ। এই মর্মে দু চারটি উক্তি পেশ করি আপনাদের সামনে, তারপরে আজকের আলোচনা শেষ করে দেব। যারা হক্কানি আলেম, রব্বানি আলেম, আল্লাহওয়ালা আলেম, তাদের এহতেরাম, মর্যাদার খেয়াল রাখা, শ্রদ্ধা সম্মান করা, তাদেরকে অন্তর থেকে ভালোবাসা এবং তাদের কাছ থেকে দিক নির্দেশনা নেওয়া এটা আবশ্যক। এছাড়া যে কোনো মানুষ স্বয়ংসম্পন্ন নয় যে দিনকে বুঝবে। এটা হচ্ছে সালাফে সালেহিনের পন্থা এবং তাদের সাথে আদবের খেয়াল রাখবে। তাদের ক্ষেত্রে যদি কেউ বেআদবি করে তাহলে সেই ব্যক্তি দ্বীনের ক্ষতি করল। হক্কানি কোরআন সুন্নাহর আলেমের সাথে যদি কেউ বেয়াদবি করে তো তার সাথে শুধু বেয়াদবি করলো না, কি করলো? বলছেন যে ফাইনাল জেনায়াতা আলাল উলামায়ে খারকুন ফিদ্দিন। কেউ যদি আলেমদের মানহানি করে, হক্কানি আলেম, হক্কানি আলেম কিছু বৈশিষ্ট্য বললাম, তাদের মানহানি করে, তাহলে এইটা দ্বীনের মধ্যে ফাটল ধারানো, ছিদ্র সৃষ্টি করা এবং দ্বীনের ক্ষতি সাধন করা। কেমন করে? একজন কোরআন সুন্নাহর আলেম দিয়ে বহু লোক হেদায়েতের দিকে আসছিল, আর আপনি বললেন যে সে হচ্ছে তাগুতের দালাল, হ্যাঁ, সে হচ্ছে হ্যাঁ আপনার কি দাজ্জাল, সে হচ্ছে মিথ্যুক, সে হচ্ছে এই সেই। এর মাধ্যমে কয়েক হাজার বা লক্ষ লক্ষ লোককে হয়তো বিভ্রান্ত করে ছেড়ে দিলেন, না রে তাহলে ওর কথা শুনবো না, কামকা যেটা করছে ওইটাই করি, তাই না? ক্ষতিটা কি করলেন? শুধু আলেমের মানহানি করলেন না, বহু লোককে কোরআন সুন্নাহর রাস্তা থেকে দূরে সরিয়ে দিলেন, জাহান্নামের রাস্তাতে রেখে দিলেন। এবং এর কুপরিণতি কিয়ামতের দিনে পেতেই হবে, আর ইনশাআল্লাহ তাআলা দুনিয়াতেও পেতে হবে। কারণ অসৎ লোকদের ওপর দুনিয়াতেও আযাব আসে আর আখিরাতেও আযাব আসে। যদি দুনিয়াতে নাও আসে, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেবেন না। আল্লাহ ছাড় দিতে পারেন, বিলম্ব করতে পারেন, কিন্তু শাস্তি যে ছেড়ে দেবেন, উপেক্ষা করবেন যে যা ছেড়েই দিলাম, এত বড় বড় অপরাধের পরেও, এত লোককে বিভ্রান্ত করার পরে, তা কখনো ছেড়ে দেবেন না। ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ দিয়ে শুরু করি। দেখেন, ইমাম তাহাবি হানাফি ফিকার ক্ষেত্রে হানাফি বড় একজন মুহাদ্দিস, তাঁর উক্তি দিয়ে শুরু করছে। তার মানে আমাদের মধ্যে গোঁড়ামি নেই, হ্যাঁ, আমাদের মধ্যে সংকীর্ণতা নেই। যার কাছে সহি এলেম পাবেন তার কাছ থেকেই নেবেন, কিন্তু সহি এলেম হক্কানি আলেম হইতে হবে। তিনি হানাফি ফাকিহ হইলেও আকীদার ক্ষেত্রে, আসমা সিফাতের ক্ষেত্রে তার মানহাজ আকীদা হচ্ছে স্পষ্ট, সালাফে সালেহিনের অনুসারী তিনি। যার ফলে তার উক্তি দিয়ে শুরু করি। তিনি কি বলছেন? ওয়া উলামাউস সালাফি মিনাস সাবিকিন ওয়া মান বাদাহুম মিনাত তাবিঈন আহলুল খাইরি ওয়াল আসার ওয়া আহলুল ফিকহি ওয়ান নাযার লা ইউযকারুনা ইল্লা বিল জামিল ওয়া মান যাকারাহুম বিসুইন ফাহুয়া আলা গায়রিস সাবিল। বলছেন যে সালাফে সালেহিনের উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, যেমন রাফেজি শিয়ারা সাহাবায়ে কেরামদেরকে কাফের বলে, তো প্রথমখানি শুরু করলো ইসলামের উপর হামলা। সাহাবায়ে কেরাম যদি অসৎ হয়ে যায় তাহলে তারাই তো দিন নিয়েছে নবীর কাছ থেকে, তাহলে আর কার কাছ থেকে দিন নেবো? তাহলে দিনই বেকার। এই কাজ সাবাই শক্তি, ইহুদি শক্তি করেছে, এই ফিরকা পয়দা করে দিও।
যারা প্রথম যুগের সালাফ, সাহাবা ইকরাম, তাবিঈন, ওমাম বাদা মিনাত তাবিঈন এবং তাবিঈন ওয়া আহলুল খাইর ওয়াল আসার, তাদের কাছে ছিল কল্যাণ, তাদের কাছে ছিল দলিল হাদিস, ও আহলুল ফিকহ, এবং তাদের কোরআন সুন্নাহর জ্ঞান ফিকহ ছিল এবং তারা গভীর জ্ঞান রাখতেন। লা ইউযকারুনা ইল্লা বিল জামিল, তাদের আলোচনা ভালো আদবের সাথে করতে হবে, ভালো গুণ বর্ণনা করতে হবে। ওমান যাকারাহুম বিসুইন, আর কেউ যদি তাদের মন্দ কোনো দোষ ত্রুটি নিয়ে সমালোচনা করে বা তিলকে তাল করে বা তাদের মানহানি করে, ফাহুয়া আলা গায়রিস সাবিল, তাহলে তারা সঠিক রাস্তা নেই, গুমরাহিতে আছে। ফাহুয়া আলা গায়রিস সাবিল, গুমরাহিতে ভ্রষ্টতায় আছে। দ্বিতীয় উক্তি ইমাম আহমদ রাহিমাহুল্লাহ। যদি ইমাম আহমদ রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফার সমকক্ষ সমতুল্য, চার ইমামের এক ইমাম, তার উক্তি শুনেন। তার আগে ইমাম তাহাবির বর্ণনা করলাম। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, হোম খোলাফাউর রাসূল ফি উম্মতিহি, ওলামারা হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত তার উম্মতের ক্ষেত্রে। ওয়া ওয়ারাসাতুন নবী ফি হিকমাতিহি, এবং নবীর হিকমত প্রজ্ঞার ক্ষেত্রে নবীর তারা ওয়ারিসের উত্তরাধিকারী। ওয়াল মুহিউনা লিমা মাতা মিন সুন্নাতিহি, আর যে সুন্নতগুলি মরে যাচ্ছে সেগুলিকে জীবন দানকারী, সেগুলিকে জীবিতকারী। ফাবিহিম কামাল কিতাব ওয়াবিহিম কামু, এই হক্কানি আলেমদের মাধ্যমে আল কিতাব কোরআন সুন্নাহ কায়েম হয়েছে এবং তারা কোরআন সুন্নাহ নিয়ে কায়েম থেকেছে, অটল থেকেছে। অবেহিম নাতাকাল কিতাব অবেহিম না অবেহি নাতাকু, এবং তাদের অবেহিম নাতাকাল কিতাব, তাদের প্রশংসা কোরআন সুন্নাহ করা হয়েছে। অবেহি নাতাকু, এবং তারা কোরআন সুন্নাহর দলিল বলে থাকে। কাইয়াদাহুমুল্লাহু লিহিফজিনি, তাদেরকে আল্লাহ তৈরি করেছেন দ্বীনের সুরক্ষার জন্য। ওয়ালাউলা জালিকা, যদি আলেম ওলামা না হতেন তাহলে লাবাতালাতি শরিয়াত, তাহলে শরীয়ত বাতিল হয়ে যেত। ওয়া তাআত্তালাত আহকামুহা, শরীয়ত বিধান সব বেকার হয়ে যেত। ওয়াহুম ফি কুল্লি জামান আল আসলু ফি আহলিল হাল্লি ওয়াল আকদে, আর ওলামারাই হচ্ছেন যে কোনো পরামর্শের ক্ষেত্রে উম্মতের কি করণীয় কি করণীয় নয় তারাই চূড়ান্ত ফয়সালা করবেন কোরআন সুন্নাহর আলোকে। ওয়াহুমুল মানিউনা মাল ওমারায়ে, এবং তাদেরকে উদ্দেশ্য করা হচ্ছে এই আয়াতে ওমারাদের সাথে, অর্থাৎ শাসক গোষ্ঠীর সাথে, শাসক গোষ্ঠীর আনুগত্য করতে বলা হয়েছে, আলেমদেরও আনুগত্য করতে বলা হয়েছে, একজনের না, যেমন একজন শাসকের না, ঠিক না? যখন যার শাসন ক্ষমতা আছে তখন তার আনুগত্য করবেন, কিন্তু যখন তার শাসন চলে গেছে আরেকজন নতুন শাসক এসেছে, তখন নতুন শাসকের আনুগত্য করবেন না। ঠিকই তেমনই আলেম মারা গেছেন, তারপরে বলবেন যে না অমুকের তকলিদ করতে হবে। হ্যাঁ বলেন, উদাহরণ দিয়ে ভালো করে বুঝাই। বাংলাদেশের কোন একজন রাষ্ট্রপতির নাম বলেন আপনি, শেখ মুজিবুর রহমান, ঠিক না? শেখ মুজিবুর রহমান মারা গেছেন, শেখ জিয়াউল হক মারা গেছেন, তার কি আনুগত্য করতে হবে না বর্তমান শাসক যে থাকবে তার আনুগত্য করতে হবে?
ঠিক না? ঠিক ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ মারা গেছেন, তাদের আনুগত্য এখনো করতে, কিয়ামত পর্যন্ত আনুগত্য করতে হবে অন্ধভাবে একজনকে ধরে না। বর্তমান যুগে আপনার হাতের নাগালে যে আলেমকে পাবেন তার কাছ থেকে কোরআন হাদিস জেনে নেবেন, মাসলা জেনে নেবেন। হ্যাঁ, যাকে পাবেন তার কাছ থেকে, না ওই মৃতর কাছ থেকে, হ্যাঁ তার অন্ধ তকলিদ করবেন না, ওইটা বোঝানো হয়নি। যেমন মৃত শাসকের আনুগত্য না, বরং জীবিত শাসকের, ঠিক তেমন মৃত আলেমের আনুগত্য নয়, তাদের ছেড়ে যাওয়া এলেম থেকে উপকৃত হবেন, কিন্তু আপনি আলেমকে যাকে জিজ্ঞেস করবেন কোরআন সুন্নাহর আলোকে, তিনি হবেন আপনার সামনে জীবিত যাকে পাচ্ছেন আপনি, যে কোনো হোক, একজন নয় যে অমুককে জিজ্ঞেস আর কাউকে নয়, যার ওপর আস্থা হয় আপনার। তাই বলছেন যে তাদেরকে উদ্দেশ্য করা হয়েছে শাসক গোষ্ঠীর সাথে এই আয়াতে, সূরা নিসার আয়াত নম্বর 59, ওয়া উলিল আমরে মিনকুম, আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, রাসূলকে মানো, আর ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের দায়িত্বশীলদেরকে মানো। দায়িত্বশীল কারা? উলিল আমর, শাসক গোষ্ঠী, আর আলেমরা, আলেমদেরকে। উলিল আমর এক বচন না বহু বচন? বহু বচন। তাহলে বোঝা গেল যে একজন ইমামের তকলিদ নাই, একজন ইমামের তকলিদ করা চার মাযহাবের একটা মাযহাব ফরজ, এই কথা বলা হয়নি। বলা হয়েছে যে আলেমরা হচ্ছে উলিল আমর, তাদের আনুগত্য করো, যে আলেমের কাছে হক পাবে তার কাছ থেকে হকটা গ্রহণ করে নাও। ওয়ালিযালিকা কানাল ওয়াকুফ ফীহি মিন আকবারি যুনুবি ওয়া ফাইলুহু লা ইউফলিহু আবাদা। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলছেন এই জন্যই যারা আলেমদের গীবত সমালোচনা করবে, আলেমের মানহানি করবে, তারা মিন আকবারি যুনুব, কাবীরা গুনাহ করলো, মিন আকবারি যুনুব, বড় কাবীরা গুনাহ করলো। ওয়া ফাইলুহু লা ইউফলিহু আবাদা, আর যেই ব্যক্তি এইরকম কাবীরা গুনাহ করবে, আলেমের মানহানি করে, সে কখনো সফল কাম হবে না, সাকসেস হবে না, ব্যর্থ হবে দুনিয়া আখিরাতে, গোমরাহ হবে, অন্তর মরে যাবে। 3 নম্বর উক্তি শোনেন, ইমাম মুজাহিদ আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ এক বছর জিহাদে যেতেন আলেম ইমাম হওয়ার পরে, আর এক বছর হজে আসতেন অনেক হাজিদেরকে, গরিব হাজিদেরকে নিজের খরচে। এইরকম আল্লাহওয়ালা লোক ছিলেন। তিনি বলছেন হাক্কুন আলাল আকেলে, জ্ঞানী ব্যক্তির জন্য ফরজ, জ্ঞানী মুসলিমের জন্য ফরজ, আল্লাহ ইয়াস্তাখিফা বিসালাসা, যে তিন শ্রেণীর মানুষের যেন মানহানি না করে, তিন শ্রেণীর মানুষের মানহানি না করে, আল ওলামা, আলেমদের মানহানি না করে, বেজ্জতি না করে, ওয়াসালাতিন, শাসকদের বেজ্জতি না করে, ওয়াল ইখওয়ান, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বেজ্জতি না করে। আপনার রুমমেট আছে, রুমমেটের বেজ্জতি করছেন তো শান্তিতে বাস করতে পারবেন কি? আপনার পাড়া প্রতিবেশী, তাদের আপনি বেজ্জতি করছেন, আপনি শান্তিতে বাস করতে পারবেন? হ্যাঁ, আপনার বংশধর, তাদের মানহানি করছেন, তাদের ক্ষতি করছেন, তো আপনি কি ক্ষতিমুক্ত থাকতে পারবেন? না, পারবেন না। তিন শ্রেণীর মানুষের মানহানি করবে না জ্ঞানী মানুষ, এটা ফরজ। ফাইন মান ইস্তাখাফিল ওলামায়ে, যেই ব্যক্তি আলেমের মানহানি করবে, জাহাবাত আখিরাতুহু, তার আখিরাত ধ্বংস হয়ে যাবে, পরকাল ধ্বংস হবে। আলেমদের মানহানি করে ঈমান হারিয়ে দিয়েছে, আমল হারিয়ে দিয়েছে, গোমরা হয়ে গেছে, হবে এটা। কিন্তু কোরআন সুন্নাহর আলেম হইতে হবে, যে বৈশিষ্ট্য করে বললাম। এছাড়াও আরো কিছু বৈশিষ্ট্য হতে পারে, আখলাক, আমল, ইখলাস ইত্যাদি।
ওয়ামান ইস্তাখাফি সুলতান, আর কেউ যদি শাসকের মানহানি করে, হ্যাঁ রাস্তায় বেরোইতে হবে, রাস্তায় বেরোইতে হবে, রাস্তায় না বেরোলে নাকি জিহাদ হইল না, রাস্তায় বেরোইতে হবে। শাসককে, মুসলিম শাসককে তাগুত বলতে হবে, ওইটাই বড় বাহাদুরি, ওটা বড় জিহাদ। মুসলিম শাসককে তাদের গুনার জন্য তাগুত বলতে হবে, এটা হচ্ছে ইসলামের বড় খেদমত। হ্যাঁ, ঘরে বসে আছেন, হ্যাঁ সরকারের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে বলতে হবে, সৌদি আরবকে গাল দিতে হবে। যারা শাসকের মানহানি করবে, জাহাবা দুনিয়াহু, তার দুনিয়া বরবাদ হয়ে যাবে। হচ্ছে না, হচ্ছে না, দুনিয়া খারাপ হবে। শাসকের মানহানি করলে দুনিয়া খারাপ হবে। 3 নম্বর, ওমান ইস্তাখাবিল ইখওয়ান, আর যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মানহানি করবে, জাহাবাত মরুয়াতুহু, তার মান ইজ্জত নষ্ট হবে, সেও হ্যাঁ অপমানিত হবে। কাউকে অপমান করবে তো কারো কাছে অপমানিত হবে বা তাদের কাছে অপমানিত হবে। তাসহিলুল উসুলের প্রথম খণ্ড 152 পৃষ্ঠায় এসব কথাগুলি রয়েছে। তারপরে 4 নম্বর উক্তি বলি, হাসান বিন জাকওয়ান ইমাম, তিনি বলছেন, লেরাজুলিন তাকাল্লাম ইনদাহু আলা আহাদি মিনান নাস, একজন লোকের সম্পর্কে গীবত সমালোচনা করলো। সে ছিল আলেম, যার গীবত সমালোচনা সে ছিল আলেমে দ্বীন। বলছে লা তাজকুরিল উলামা বিশাইইন ফায়ুমিতুল্লাহু কালবাকা, দেখো আলেম ওলামাদেরকে মন্দ কথা দিয়ে সমালোচনা করে, আলেম ওলামার মন্দ দোষ চর্চা করিও না, ফায়ুমিতুল্লাহু কালবাকা, না হলে তোমার হৃদয়কে অন্তরকে আল্লাহ মেরে দিবেন, কলব মরে যাবে। হৃদয় মরে যাওয়া মানে গুমরাহির শিকার হবে। 5 নম্বর উক্তি, আবু সেনান আল আসাদি একজন ইমাম বলছেন, ইযা কানা তালিবুল ইলমি ক্বাবলা ইয়াতাআল্লামা মাসআলা ফিদ-দিন ইয়াতাআল্লামুল ওয়াকিয়াতা ফিন নাসি মাতা ইউফলিহ, যদি কোনো ছাত্র দিন শিখে, দিন শিখার আগে আলেমদের সমালোচনা করে, শুধু দোষ খুঁজে বেড়ায়, দোষ খুঁজে বেড়ায়, তাহলে কখন সে পরিত্রাণ পাবে? কখনো পরিত্রাণ পাবে না। ইমাম আহমদের আরেকটি উক্তি, যে উক্তিটি সৌদি আরবের ওলামারা অনেক সময় বলে থাকেন এবং খুব গুরুত্বপূর্ণ উক্তি, বলছেন লহুমুল ওলামায়ে মাসমুমাতুন মান সাম্মাহা মারিদা ওমান আকালাহা মাতা, আলেমদের গোশত হচ্ছে বিষাক্ত, আলেমদের গোশত হচ্ছে বিষাক্ত। মান সাম্মাহা, সেই বিষাক্ত গোশত যদি কেউ সঙ্গে তাহলে অসুস্থ হয়ে যাবে। ওমান আকালাহা, আর এই আলেমদের গোশত, বিষাক্ত গোশত যদি কেউ খেয়ে নেয় আকালাহা, তাহলে কি হয়ে যাবে? মাতা, মরে যাবে। কি বুঝলেন এর অর্থ? আশা করি অনেকে বুঝেছেন। মৃত ভাইয়ের গোশত খাওয়া হচ্ছে কি? গীবত সমালোচনা করা। সূরা হুজরাত আল্লাহ বলে আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা গীবত করবে, সমালোচনা করবে, দোষ ত্রুটি আড়ালে ধরে ধরছো, যখন এসে চুপ, হ্যাঁ তখন আর বলছে না। যদি সংশোধন করতে হয় সামনে বলো ভালোভাবে আদবের সাথে যে আপনার মধ্যে এই দোষ রয়েছে, সুতরাং আমি আপনার সংশোধন চাইছি আল্লাহর হস্তে, ভালো কথা, তাই না? ব্যক্তি জীবনের দোষ ত্রুটি হলে, আর যদি তার দ্বারা বহু লোক গুমরা হয় তখন ভিন্ন মাসলা আসবে, সেটা অল্প আলোচনাতে সবসময় সব কথা অত বিস্তারিত বলা যায় না।
বলছিলাম যে আলেমদের গোস্ত হচ্ছে কি বিষাক্ত, সুতরাং কেউ যদি গীবত করে তাহলে বিষাক্ত গোস্ত কি করলো, খেলো। আর যদি গীবত করে না কিন্তু বিদ্বেষ রাখে, হ্যাঁ শত্রুতা রাখে, হ্যাঁ মানহানি হোক পছন্দ করে, ক্ষতি হোক পছন্দ করে, তাহলে সঙ্গে আলেমের গোস্ত কি করে সঙ্গে, তাহলে কি হবে, মানে অসুস্থ হয়ে যাবে, অন্তর অসুস্থ হয়ে যাবে, গুমরাহের শিকার হবে। ইমাম ইবনে আজরাই বলছেন আল ওয়াকিয়াতু ফি আহলিল ইলমি লা সিয়ামা আকাবিরহুম মিন কাবাইরিজ যুনুবি, বলছে যে আলেম ওলামাদের গীবত সমালোচনা করা, বিশেষ করে বড় বড় আলেমদের, মিন কাবাইরিজ যুনুব কাবীরা গুনাহ। আল মুফাসসাল ফি ফিকহি দাওয়া দ্বিতীয় খণ্ড 90 পৃষ্ঠা। এখানে আজকের আলোচনা শেষ করছি।